একটা ট্রাক অ্যাক্সিডেন্ট করে পিডিবির খুঁটি ধাক্কা খাইছে, আর বস্তা পরে পল্লী বিদ্যুতের খুঁটি ভাঙে গেছে। পিডিবির লোক আসে নাই, আমাদের বস্তা পরে খুঁটি ভাঙছে, পিডিবির খুঁটি একটা দাগ হইছে। এই হলো আমাদের অবস্থা। মিডিয়া ভাইদেরকে সবাই আমার সালাম রইল। বক্তব্য দিতে আসি নাই। আমরা যারা লাইনম্যান আছি, আমরা চোদ্দ সাল থেকে আন্দোলন শুরু করেছি। আমাদের বিভিন্নভাবে সাসপেন্ড করে দাবায় রাখা হয়েছে। আজকাল সমিতির প্রত্যেকটা লোক বুঝতে পারছে আরবির বিরুদ্ধে আন্দোলন ছাড়া কোনো পথ নাই। আমি একটা ছোট্ট ঘটনা বলবো, আমরা কেন নিম্নমানের নিম্নমানের মালামাল ব্যবহার করলে কি হয়? পুনিয়া উঠে একটা ট্রাক অ্যাক্সিডেন্ট করে পিডিবির খুঁটি ধাক্কা খাইছে, আর বস্তা পরে পল্লী বিদ্যুতের খুঁটি ভাঙে গেছে। পিডিবির লোক আসে নাই, আমাদের বস্তা পরে খুঁটি ভাঙছে, পিডিবির খুঁটি একটা দাগ হইছে। এই হলো আমাদের অবস্থা। আমাদের দাবি স্যারদের প্রতি, আরবিতে আন্দোলন চলবে, আরবিতে তথ্য তথ্য দিবেন না যতক্ষণ আমরা সফল না হই, কোনো তথ্য দিবেন না আরবিতে। আরবি লোক আরবি লোক আসবে, কথা বলবে, আমাদের অধিকার আদায় হবে, তারপর আমরা আরবিতে তথ্য দিবেন। আমাদের দাবি তিনটা, আমাদের দাবি অনেকগুলা, কিন্তু তিনটা হলো মেন বিষয়। একটা হলো সার্ভিস কোড পরিবর্তন। আমাদের দুই দিকে দুই সার্ভিস কোড। আমাদের বলে আমরা নাকি ছুটি অধিকার নাই, আমাদের বোর্ড প্রেগনেন্ট, তারে বলে আপনি অফিস করেন। আমাদের লাইন টেকনিশিয়ান পেটে পাতলা ভেঙে না, সার্টিফিকেট দেওয়ার পরে তারা সাসপেন্ড করে নিয়মিত বিষয় দেওয়া হয়। এগুলো তা এগুলো হলো আরবি দালালদের কাজ। আরবি দালাল না, আরবি দালালেরা কিছু কিছু দালাল আমাদের সমিতি ফিট করে দিচ্ছেন, এদিকে ঘুরবে আর ওইদিকে তারা লিক লিক করে দিবে। এগুলো আমরা ভয় পাই না, আমরা কেউ ভয় পাই? আমরা সব এক, আমরা লাইনম্যানরা আছি, আপনার মিটারটা থাকেন, আপনাদের অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না। আমাদের নিয়মিত লাইনম্যানদের তেমন কোনো চাওয়া পাওয়া নাই, কিন্তু আমরা আন্দোলনের সাথে এক, অভিন্ন। আমরা কি জন্য অভিন্ন? আমরা রাত দিন পরিশ্রম করি, আপনারাও করেন। আমাদের আন্দোলন করার পরে পরিশ্রম করা লাগে। আমাদের লাইনম্যান অনেকে আসতে পারে নাই, লাইন গার্ড অনেক সমস্যা হচ্ছে রাত্রে, এজন্য আপনারা কিছু মাইন্ড করবেন না। বাকি সবাই আছে, আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। আপনাদের একসাথে আমরা আছি। জয় বাংলা, জয় বাংলা।
সংগ্রামী ভাই বোনেরা, আজকে দেখেন ঈদের সময় আমরা লাইনম্যানরা ছুটি পাই নাই, কিন্তু আমাদের নবীনগরে কৃষ্ণনগরে আমাদের ষোলোটা খুঁটি পড়ে গেছিল, আমাদের বিশ থেকে তিরিশটা খুঁটি পড়ে গেছিল। তখন কে কাজ করছে? আমাদের সমিতির লোকজন কাজ করছে। আমি দেখেছি আমাদের টেকনিক্যাল স্যার ঈদের দিনে সাইড করছে আমাদের এজিএম স্যাররা, কিন্তু তখন তো কোনো আরবির কোনো প্রতিনিধি ছিল না, ছিল আরবির কোনো প্রতিনিধি ছিল ছিল না। কিন্তু দুঃখের বিষয়, এখন আমরা কখনো আমাদের লাইন ক্রু লাইনম্যানদের চুক্তিভিত্তিক এবং মিটার রিডারের দাবি দেওয়া অভিন্ন সার্ভিস কোড সংশোধন না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন থেকে বাসায় ফিরব না। জয় আমাদের নিশ্চয়। যতই আমাদেরকে দাবিয়ে রাখুক না কেন, আমাদেরকে দাবিয়ে রাখতে পারবে না। এবারের সংগ্রাম পিডিএস এর মুক্তি সংগ্রাম।